একজন রুগী এসে হাসপাতালে মারা গেছেন, সে ঘটনাটা আনফর্চুনেট যেরকম, কিন্তু যেভাবে ওটা মিডিয়াতে কাল থেকে পোর্ট্রে হচ্ছে সেটা সম্পূর্ণ সঠিক নয়। পেশেন্ট এসছিলেন বাইরে থেকে রেফার হয়ে, ওনার পলিট্রমা ছিল। পলিট্রমা মানে ওনার দুটো পায়েই মানে ফিমার ফ্র্যাকচার ছিল এবং একটা হেড ইঞ্জুরি ছিল। তো উনি আসার পর ওনার সাথে সাথেই ওনাকে টেটেনাস, অ্যান্টিবায়োটিক এগুলো সব দেওয়া হয় এবং I V fluid, blood tran blood requisition সবই করা হয় এবং সিনিয়র ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন এবং ওনাকে স্টেবিলাইজ করে তারপরে ওনাকে মানে যে ওনার ফ্র্যাকচারগুলো ছিল এবং হেড ইঞ্জুরিগুলো যেগুলো ছিল সেটার জন্য ওনাকে এক্স রে করতে পাঠানো হয় এবং সিটি স্ক্যান করতে পাঠানো হয়। তো এক্স রে ওনার হয়, তারপর যখন সিটি স্ক্যানের ঘরে যায় তো সিটি স্ক্যানের ঘরে গিয়ে ওনার হঠাৎ করে মানে শ্বাসকষ্ট শুরু হয় এবং একটা অবস্থার অবনতি হয় এবং ওনাকে সাথে সাথে সিটি স্ক্যানের ঘর থেকে বার করে এনে আবার রিসাসিটেট করার চেষ্টা করা হয় এবং মানে দীর্ঘ চেষ্টা পরেও ওনাকে রিসাসিটেট করা যায় না এবং উনি এক্সপায়ার করেন, যিনি পেশেন্ট। তো এই এটা যেরকম আনফর্চুনেট যে আমরা মানে চেষ্টা করেও আর কি ওনাকে বাঁচাতে পারিনি, কিন্তু এটাও ঠিক যে মানে এরকম মানে এটাও ঠিক নয় যে ওনাকে অ্যাটেন্ড করা হয়নি। আমরা স্বাভাবিক প্রোটোকল যেরকম মেনে একটা মানে পলিট্রমা বা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্টকে যেভাবে আমরা ট্রমাতে ম্যানেজ করি সেরকমভাবেই আমাদের যিনি মেডিকেল অফিসার বা সিনিয়র ডক্টররা ছিলেন অ্যাট মোমেন্ট মানে ট্রমাতে, তখন ওনারা সেইভাবেই সেই প্রোটোকল মেনেই চিকিৎসা শুরু করেছিলেন। তো ওই আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় বিনা চিকিৎসায় মারা গেছেন এই ন্যারেটিভটা সম্পূর্ণরূপে ভুল। তো আমরা রোগীর পরিবারের সাথে যথেষ্ট সিম্প্যাথাইজ করছি যে অবশ্যই এটা কাম্য ছিল না, একটা মানে কম বয়সী এরকম একটা যুবক এখানে এসে মারা গেলেন। কিন্তু এটাও ঠিক মানে এটা আমরা নিজেদের দিক থেকে বলছি যে এই এর সাথে এই আমাদের কর্মবিরতির কোনো সম্পর্ক নেই। আমাদের কর্মবিরতির জন্য এরকম নয় যে বিনা চিকিৎসায় এক কোনো পেশেন্ট মারা গেছে। তো এই ন্যারেটিভটা ভুল, সেটাই আমি বলতে চাই।